মৃত হিসাবে তোকে আমি খুঁজে পাই, তাহলে সেই দিনই হবে ওর শেষ দিন।
এটা কোনো কথা? শুধু শুধু আমাকে আপনি হত্যা করবেন? এমনও তো হতে পারে বনের অন্য হিংস্র প্রাণীরা ওকে খেয়ে ফেলেছে।
অন্য কোনো হিংস্র প্রাণী খাওয়ার আগে তুই তোর ভাইকে নিরাপত্তা দিবি। আমি শুধু এইটুকুই জানতে চাই, আর কোনো কিছু জানতে চাই না। আমি এখন গেলাম, সন্ধ্যার সময় তুই তোর ভাইকে নিয়ে আসবি, সম্পত্তির একটা সুন্দর বন্টন করে দেব, ঠিক আছে?
এরপর ডাকু বাঘ সেখান থেকে তার কাজের উদ্দেশ্যে চলে গেল, আর গরু দুইটা যার যার মতো চলে গেল। এদিকে ডাকু শিয়াল প্রায় পাগলের মতো এদিক থেকে সেদিক ছোটাছুটি করতে লাগলো। সে প্রতিশোধের আগুনে জ্বলতে লাগলো আর বলতে লাগলো,
আমি তোকে হত্যা করে ফেলবো, তুই আমার সেনাকে মেরেছিস। আমার সেনা তো কাউকে এমনি এমনি আঘাত করে না। গুপ্তচরের কথা অনুযায়ী তুই আমার সেনাকে শুধু শুধু মেরেছিস, এর জবাব তোকে দিতে হবে। আমি তোর বন দখল করে নেব, আর যখন দখল করে নেব তোর বনে আমি রক্তের হোলি খেলা শুরু করে দেব।
ডাকু শিয়াল রাগান্বিত মন নিয়ে বনের ভিতরে ছোটাছুটি করছিল। এমন সময়ে হঠাৎ তার সামনে একটি ছাগলছানা চলে আসে। সে রাগের মাথায় ছাগলছানাটিকে গুলি করতে লাগলো, আর অমনি ছাগলছানাটি সেখানে মারা গেল। তারপর ডাকু শিয়াল সেখান থেকে চলে গেল। এইদিকে সেই পুচকে গুপ্তচর ভরপুর খাবার খেয়ে পেটুক হয়ে সেখানে বসে রইল। কিছুক্ষণ পর ডাকু শিয়াল তার ডেরায় চলে আসলো।
মামা, তুমি এসে পড়েছো?
এসে পড়েছি। আমি আমার পুচকে সেনাদের সাথে দেখা করে এসেছি। আজ রাতে আমার বিশ্বস্ত এক সেনা আসছে, তার সাথে আমি গোপন বৈঠকে বসবো। দেখি তোদের বনের শাসককে কিভাবে শায়েস্তা করা যায়। তুই কি বেশ কিছুদিন এখানে থাকবি নাকি চলে যাবি?
মামা, তোমার অনুমতি থাকলে আমি এখনই চলে যেতে চাই, কারণ এখন যদি না যাই, 2-3 দিন যদি এখানে থাকি, এই 2-3 দিনের কোনো খবর তোমাকে আমি দিতে পারবো না। আর এখন চলে গেলে আমি খুব দ্রুত বনে পৌঁছে গিয়েই সমস্ত তথ্য সংগ্রহ করতে লেগে যাব।
ঠিক বলেছিস। তাহলে তুই একটা কাজ কর, রাতের খাবারটা খেয়ে তারপর চলে যা। আর কি হয় না হয় সেটা আমাকে জানাস।
এরপর সে পুচকে খাওয়া দাওয়া শেষ করে রাতেই সে ডেরা থেকে তার বনের উদ্দেশ্যে রওনা দিয়ে চলে গেল। রাত যখন গভীর, ঠিক তখনই ডাকু শিয়ালের ডেরায় এক সেনার আবির্ভাব হলো।
কিরে সেনা, তোকে নাকি আমাজন বনের শাসক হত্যা করেছে, তাহলে তুই ফিরে আসলি কিভাবে?
ওস্তাদ, আপনি যাকে চিন্তা করছেন আমিও নই, কিন্তু আমি দেখতে হুবহু ওর মতোই।
ও, সেটা বল। তুই তো পশ্চিম তীরে ছিলি, তোকে তো আমি কোনো খবর দেইনি, তাহলে তুই যে ফিরে আসলি?
ওস্তাদ, আমার কাছে আপনার সেই পোষা ময়না খবর পাঠিয়েছে। সে বলেছে আপনার বিশ্বস্ত সেনাকে নাকি হত্যা করা হয়েছে, তাই দ্রুত আপনার কাছে যেন আমি চলে আসি। তার কাছে মনে হয়েছে আমি এখন পরবর্তী উত্তরসূরি আপনার সেনাদের মধ্যে।
আমার সেই বিশ্বস্ত পাখিটা আমার জন্য যা করলো, আমি তার ঋণ কখনো পরিশোধ করতে পারবো না। শোন, তোকে আমি সবকিছু বিস্তারিত খুলে বলছি। আমার বিয়ের জন্য মেয়ে দেখতে আমার সেনাকে মাসির বাড়ি আমাজন বনে পাঠিয়েছিলাম। সেখানে আমার সেনাকে আমাজন বনের শাসক একা পেয়ে নাকি নির্মমভাবে হত্যা করেছে। এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারিনি। তুই বল, আমাদের একটা সেনা, তাকে যদি কেউ হত্যা করে, এটা কি কখনো মেনে নেওয়া যায়? আর তুই কি কখনো তোর ভাইকে কেউ হত্যা করেছে তাকে এমনি এমনি ছেড়ে দিবি?
কখনোই না ওস্তাদ, আমি তো তাকে যে কোনো মূল্যে হত্যা করব, তাই তো আমি ছুটে এসেছি। আর সবচেয়ে বড় কথা, আপনার জন্য, আমার ভাইদের জন্য আমি আমার জীবন উৎসর্গ করেছি।
তোর মতো সেনা আমার পাশে থাকলে আমার কোনো কিছুতে ভয় নেই। তাহলে তুই প্রস্তুত হ, যে কোনো মুহূর্তে আমি আমাজন বনে আক্রমণ করব আর সেই শাসককে হত্যা করে আমাজন বনের নিয়ন্ত্রণ নিয়ে নেব।
ঠিক আছে ওস্তাদ, আপনি যেভাবে বলবেন ঠিক সেভাবেই আমি প্রস্তুতি নিচ্ছি। এরপর ডাকু শিয়ালের সেনা ডাকু শিয়ালের কাছ থেকে বিদায় নিয়ে বনের ভিতরে চলে গেল তার প্রস্তুতি সম্পন্ন করতে। অন্যদিকে আমাজন বনের সেই শাসক সে তার ডেরায় শান্তিতে বসে বসে বিভিন্ন বন পরিচালনার বিষয় নিয়ে চিন্তা করছিল। ঠিক তখনই একজন দৌড়াতে দৌড়াতে তার কাছে চলে আসলো।
শুনেছেন, শুনেছেন, শুনেছেন বাঘমশাই?